হ্যালো গাইস, চলে এসেছি ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে কৌশিকী অমাবস্যা উপলক্ষে তারা মায়ের পূজা। তো চলো গাইস, পূজা মণ্ডপটা সকলকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ মন্দিরে প্রচণ্ড ভিড়, একদম ঢোকা যাচ্ছে না। আর তার সঙ্গে তারা মা এত সুন্দরভাবে সেজে উঠেছে যে ধারণাই হয় না। তবুও আমি চেষ্টা করলাম ছবিটা নেওয়ার, একটু দূর থেকে জুম করে নিয়েছি ছবিটা, মানে মন্দিরে একদম ঢুকবার কোনো রকম চান্স পাচ্ছি না, এরকম একটা ব্যাপার আছে। তো কারা কারা তারা মায়ের পুজো করেছো একটু কমেন্টে জানিয়ে দিও। দেখতেই পাচ্ছ দর্শকদের লাইন পড়ে গেছে একদম। তার সঙ্গে যারা দূর থেকে দেখতে পাচ্ছে না তাদের জন্য এলসিডি টিভির ব্যবস্থা করে দেওয়া হয়েছে। বুঝতেই পারছো, মানে একদম বিশাল জমজমাট পুজো। কৌশিকী অমাবস্যা মানে মায়ের একদম স্পেশালভাবে আজকের এই স্মরণীয় দিন। আর তার সঙ্গে পুরশুড়া থানা প্রশাসনিক স্যারেরা খুব সুন্দরভাবে সহযোগিতা করছে, অক্লান্ত পরিশ্রম করে লোকদেরকে বা ভক্তদেরকে যাতায়াত করিয়ে দিচ্ছেন, যাতে কোনো রকম কারো না অসুবিধা হয়ে যায়, সেই দিকটা ওনারা দেখছেন। তো ওনাদেরকে জানাই আমি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই আপনারা ভিডিওটা প্লিজ স্কিপ করে সরে যাবেন না, ভিডিওটা পুরোটা দেখুন। মা তারার আশীর্বাদ আপনারা অবশ্যই পাবেন। আর কমেন্টে অবশ্যই লিখবেন জয় মা তারা, লিখতে কেউ ভুল করবেন না। আর তার সঙ্গে বাজনা তো একটা বিশাল বড় ব্যাপার আছে, ঢ্যাঙ্কুড়াকুর ঢ্যাঙ্কুড়াকুর তো বাজছে, শুনতেই পাচ্ছ। আর তার সঙ্গে এই বাজনার তালে মানে কি বলবো, একটু নেচে নিতেই মন যায়। তো গাইস, গ্যাং পার্টির সাথে বা তালে তালে কে কে ডান্স করেছে একটু কমেন্টে জানিয়ে দিও। আর তার সঙ্গে বুঝতেই পারছো চলে এসেছি মায়ের মন্দিরে, যেহেতু এসেছি মায়ের নামে কিছু দেবো না তা কখনো তো কোনো দিনই হতে পারে না। তবে যেটুকু আমার ক্ষমতা আছে অবশ্যই দেবো, সেটা কিন্তু আমি কাউকে পার্সোনালি শেয়ার করতে পারছি না, ওটা আমি দেখাবো না। তো চলুন আরও একবার মায়ের মন্দিরে যাচ্ছি, কারণ আপনাদেরকে তারা মায়ের একটু দর্শন করিয়ে দেওয়ার জন্য। বুঝতেই পারছো মায়ের মন্দিরে আজকে এত ভক্ত সমাবেশ যে মাকে ঠিকঠাক ছবিতে পাচ্ছি না, আর সামনে তো মানে চান্সই নেই। তো চলো একটু মন্দিরটা সুন্দর করে দেখিয়ে দিই। আর অবশ্যই যারা যারা আসতে চাও এই মন্দিরে অবশ্যই আসবেন, কাঁড়ালিয়া রোড, পুরশুড়া রোড ধরে রসুলপুর তারা মায়ের মন্দির একদম রাস্তাতেই। জয় জয় তারা, জয় জয় তারা। ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন।